বেলুন বেলুন মায়ের বেলুন বেলুন, মায়ের লাল বেলুন বাবার হল।
চুপ। ওই এই গানটা এরকম আছে, গানটা এরকম আছে, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, হলদে।
কি কেরম আছে? কেরম হল দে
হ্যাঁ
আমি কি বলি শোন, এতক্ষণ ছড়ি ওর কাছে ছিল, এখন তোর কাছে আছে, তুই ওকে নাচ করা এবার।
হ্যাঁ।
নিচে দেখুক একবার হাত দি দেখ, গাই গাই মুতি দি পালাবো গা।
এই বল, কেন কার দোষ?
এই তাহলে আমার দোষ নাই, টিভির আর কারেন্টের দোষ।
এ কি করে হলো?
গানটা বাজি বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, মায়ের লাল বেলুন বাবার হল। যেই বলেছে হল আর কারেন্টটা পড়ল। আমি যেটুকু শিখেছি সেইটুকু বল,
ও মানে কারেন্টটা পালিয়ে গেছিল। এটা ভালো করে বললে তো, কারেন্টটা পালিয়ে গেছিল।
অন্য গান শোন।
বল।
ও তোরা হাঁকতে দিয়ে মুইতে দিলি রে ছুরি, গেলি না বাঁশ বাগান।
চুপ। এই তোর হাগা মুখ ছাড়া গান নাই? তোর হাগা মুখ ছাড়া যদি গান থাকে তাহলে বল না রে। চুপ, বল।
আচ্ছা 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 আচ্ছা। আরে টিকাগড়ের মোড়ে একটা বিশ্বাসী সিনেমা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাগড়ের মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। টিকাগড়ের মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আর ভাই রে ভাই,
ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই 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 রে ভাই, ভাই রে। এই কি হলো এটা? এই তুই তো বলছিস ভাই রে ভাই, ভাই রে ভাই।
এই ছুরি আমি বলছি তো তুই কেন বলবি?
ও আমি বলবো না।
আবার থাল চাইবে তাই রে। একদিন গেলাম সিনেমা দেখতে, আহা গো,
সিনেমা দেখতে। আহা গো, এ তালে তাল দিচ্ছি, সুর দিচ্ছি, সুর সুর।
রিক্সায় থেকে নেমে দেখলাম তোদের মতন সুন্দরী সুন্দরী মেয়ে আমার সামনে দাঁড়িয়ে গেল।
আহা, তাই নাকি?
তারপরে সেই মেয়েদের চোখেই আমার চোখ পড়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আর ভাই রে
ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই,
তুই গান বল না ছুরি, আমার বলবো না, তুই বল, লে তুই বল।
আমার ভাই
তোর বাপের ভাই। এবার বলে দেখ, খালি এবার বলে দেখ।
মানে আমার কাকা।
আয় ওকে আয়,
ভাই রে ভাই, ভাই রে ভাই,
গান হবে না বস, গান হবে না বস।
তোর কাছে যা।
নতুন মাস্টার নতুন পড়া, আমার পড়া যদি ভালো লাগে আপনাদের ছেলেপিলে কাইলে স্কুলে ভর্তি করবেন।
এ ভাই রে ভাই, ভাই রে ভাই,
এটা দেখেছিস, দেখেছিস,
এটা কি ছড়া?
তোর গোষ্ঠী বিচ্ছি দেবো। ইদ্রিস, এরে থিয়ে তোরে আমি কেমন করে দেব মন, এরে থিয়ে তোরে আমি কেমন করে দেব মন, তোর চেয়ে কিরম হইল মিউজিক হইলো। এরে থিয়ে তোরে আমি কেমন করে দেব মন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন।
ভালো তোর ছোট বোন, ওরে তুই তোরে আমি কেমন করে দেব মন, ওরে তুই তোরে আমি কেমন করে দেব মন।
এরে থিয়ে তোর গান বল, গান বল। তোর গোষ্ঠীকে বেঁচে আমি একটা গান আমাকে গাইতে দেয় না গো। বল, আনো গরু জুড়ো গাড়ি,
আনো গাড়ি, এই কি বলো, আনো গরু জুড়ো গাড়ি।
আনো গরু, কালকে যাব ভাতারের বাড়ি।
এই এটা কি পড়া?
নতুন মাস্টার নতুন পড়া নাকি গো?
এই এই নাম্বার পাবো
হ্যাঁ পাবি, মানে খিচুড়ি পাবি দু থালা করে।
বলো।
আনো গরু জুড়ো গাড়ি,
আনো গাড়ু,
আনো গাড়ি লাই বল, আনো গরু,
আনো গাড়ু।
আবার আনো গারু, ফের মারবো। বল বল, আনো গরু,
তুমি অন্য পড়া দাও, আমি পড়া পড়বো না, বলবোই না।
আনো গরু। গরু বলতে পারবি না? তাহলে তাহলে অন্য পড়া বল। বল, চালের উপরে কত ঠুসি,
চালের উপরে কদুর ঠুসি,
ভাতার ধরি আপন খুশি।
ভাতা ধরি আপন খুশি।
মুখস্থ করে যা, আমি মুখস্থ করে যা।
এইটা ভালো।
আর আমির বাচ্চার মুখ দিয়ে গরু বেড়ায় না। ইদ্রিস, ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে এক গান গাও, গায়ে হাত দিস না,
মাঝে মাঝে একটা
লালা তুই তো বহুত
গায়ে হাত দিস না। যা আসলে আমি বেশ মুত লেগে গেল, এই ছুরি আমার মুখ বন্ধ করে দিল রে। মুড।
মুড মার আবার।
তুই বল,
মুড নেই, মুড মুড।
তুই বল। আনো গরু জুড়ো গাড়ি,
আনো গরু জোড়ো গাড়ি,
কালকে যাব ভাতার বাড়ি।
কালকে যাব তোর বাড়ি।
এই
না না না, ওইটা না, ওইটা না, ওইটা ঠিক আছে।
বল বল বল, ভাতার বাড়ি বল।
আনো গরু জোড়ো গাড়ি, আজকে যাব ভাতারের বাড়ি।
কালকে যাব ভাতার বাড়ি। এই তোকে কালকে বলিস, আজ গিলাই, আজ গিলাস বন্ধ করে যাওয়া হয় নাকি?
কাল হবে। ওটা গেলাস না, ওটা ক্লাস।
ওই লাশই হবে। বল বল বল, আনো গরু জুড়ো গাড়ি,
আবার লাস কি? আনো গরু জোড়ো গাড়ি,
কালকে যাব ভাতার বাড়ি।
কালকে যাব ভাতার বাড়ি।
মুখস্থ কর যা।
আনো গরু জোড়ো গাড়ি।
আচ্ছা এটা মেয়ে ছেলে নাকি? এই দাঁড়া, কোনো হয় না, দাঁড়া। এ মেয়ে ছেলে ওই মুজবে কি করে বলো দেখিনি। ইদ্রিস, ইদ্রিস, এ
শোন, বলছি আমাকে ভালো দেখে পড়া দিবে, হ্যাঁ, যেন মাস্টার মশাই আমাকে ফার্স্ট করে দেয়। আমাদের পাশের বাড়িতে একটা মেয়ে আছে, হ্যাঁ, ওই মেয়েটার সাথে প্রেম করে দেবো। কেন বলতো? ওই মেয়েটার নাম জানিস?
কাকে কি নাম?
ওর নাম হচ্ছে সুইটি।
ও বলিস না রে, ও দিদিমা আমাকে ভালোবাসতো রে।
বুড়ো।
এখন আবার ও ছুরি আমার পেছনে লেগে গেছে দেখ। বুঝছি, তুই ভালো পড়া বলবে, ইংরেজি পড়ালে তো।
ইংরাজি?
হ্যাঁ,
এই ইংরাজিতে আমি একটু কম জুড়ে আছি।
তোকে 4টে ডিম দেবো, আমি শিখিয়ে দেবো তো।
চারটে?
হ্যাঁ, বলে BCDR,
ABCDR।
স্কুলের মাস্টার আমার ভাতার।
এই ইংরাজি পড়াতে এটা কোন জায়গায় ছিল?
হ্যাঁ,
কোনোদিন তো দেখিনি, পড়িও নি।
এ পড়বি কোথায়? সাদা পাতায় লেখা আছে যে।
ও তাই?
বলে BCDR,
ABCDR।
স্কুলের মাস্টার আমার ভাত আর।
স্কুলের মাস্টার আমার অরিজিনাল ভাতার।
মুখস্থ কর যা, মুখস্থ কর এখানে বসে বসে।
দিল তো পাগল হে।
ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি, এই দা চুলকাতে চুলকাতে ছুরির।